তো কি অবস্থা সবার? এখন রাত অলমোস্ট 12টা বাজে। আজকে একটু হালকা বৃষ্টি হয়েছে আর কি, তো একটু ঠান্ডা পড়তেছে। তো আমি একা একা হাঁটতেছি আর কি। তো একটা কথা ভাবতেছি আর কি, তো আসলে ব্যাপারটা হচ্ছে যে যেরকম তার চিন্তা ভাবনাটাও সেরকম। আর বিষয়টা কীরকম কি হয়েছে, একবার একটা লোক নামাজ পড়ছে আর কি, ফজরের আগে, এই যে তাহাজ্জুদের নামাজ, আরও নামাজ পড়ে না, তো নামাজ পড়ার জন্য অজু করতে গেল পুকুরে। তখন সেও অপর পাশে একটা লোককে দেখতে পাইতেছে আর কি, সেও এরকম সামহাও অজু করতেছে বা কিছু একটা করতেছে আর কি, মানে পানিতে, পুকুরের পানি ইউজ করতেছে। তখন এই লোকটা ভাবতেছে যে আমি তো একা শুধু নামাজ পড়ি না, নামাজ আরও অনেক মানুষে পড়ে, ঠিক আছে, এটা সে ভাবতেছে। কিন্তু ওই প্রান্তে যে লোকটা, সে আসলে কেউ ছিল না, সে একটা চোর ছিল আর কি। সে চুরি করে আসছে, এখন একটু রেডি হইতেছে আর কি। তো দেন হচ্ছে যাই, মানে চুরি করে আসে, সে ইয়া করতেছে আর কি, গোসল টোসল কিছু একটা করতেছে। তখন ওই চোরটাও কিন্তু সেম কথা ভাবতেছে। চোরটা ভাবতেছে ওই পাশে যে লোক আছে সেও নিশ্চয় চোর, ভাবতেছে চুরি তো আমি শুধু একা করি না, ওই লোকও চুরি করে আর কি, ওই লোক চোরটা বলতেছে আর কি। তো ব্যাপারটা আসলে কি দাঁড়ায়, মানে যার চিন্তা ভাবনা যেরকম সে ভাবে এরকম। তো আমাদের আশেপাশে অনেক মানুষ আছে, আপনারা দেখবেন তার ভাবনা যেরকম সে তার আরেকজনেরও সেভাবে ভাবে। সে নিজে একজন চোর, আরেকজনের সে চোর ভাবে। তেমনিভাবে একজন ভালো মানুষ সেও আরেকজনের ভালো মানুষ মনে করে। এটা আর কি। Anyway, thank you.